চোদ্দ নম্বরে দেওয়া আছে আমার পি মাইনাস কিউ সমান আর হলে দেখাও যে P cube minus R Q cube minus R cube সমান থ্রি পি কিউ আর। আমার এটা হচ্ছে তেরো নম্বরের ক নাম্বারটার মতন এটা। তাহলে আমরা দেওয়া আছে এটা লিখে নিলাম। এখন যদি বা আমরা বর্গ করি পি মাইনাস কিউ এটার বর্গ ঘন করি, সরি আর ঘন করি, পাশে লিখে দেবো ঘন করি, বা আমরা পি মাইনাস কিউ মানে হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র আমরা যদি বসাই তাহলে P cube minus Q cube minus three P Q আমার হচ্ছে পি মাইনাস কিউ সমান এই কিউবটা আর উপরে দিলে আর কিউব, বা আমরা লিখতে পারি কি এটা যা আছে তাই কিউ কিউব এই আমার minus three P Q P minus P minus Q আমরা একটু আগে লিখছি পি মাইনাস কিউ সমান কি আর, তাহলে আমরা এটা লিখতে পারি, এটার জন্য লিখতে পারি আমরা আর, পাশে হলো আমার আর কিউব, বা আমার আরটা যদি এই পাশে নিয়ে এসে আমরা minus three P Q R ওই পাশে নিয়ে গেলে আমার কিন্তু হয়ে যাচ্ছে, আমাদের হয়ে যায়। তাহলে আমরা লিখলাম P cube minus Q cube, আরটা এই পাশে আনলে মাইনাসে আর কিউব, আর এই পাশে ওইটা নিয়ে গেলে থ্রি পি কিউ আর ওই পাশে নিয়ে গেলে প্লাসে পি কিউ আর। আমাদের কিন্তু এটাই প্রমাণ করতে বলা হয়েছে যে দেখানো দেখানোর কথা বলা হয়েছে P cube minus Q cube সমান আর কিউব সমান থ্রি পি কিউ আর। তাহলে আমরা দেখাইতে পারলাম। তাহলে আমরা যদি বাংলা লিখে দেখানো হলে ইংলিশে লিখলে সূত্র। পনেরো নম্বর আছে two X minus two by X সমান থ্রি হলে দেখাও যে আমার eight into X cube minus one by X cube সমান সিক্সটি থ্রি। তাহলে আমাদের দেওয়া আছে কি আমরা যদি একটু লিখে নিই, দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে আমার হচ্ছে two X minus two by X সমান থ্রি। এখন আমরা আমরা বাম পক্ষটা নিই, তাহলে আমরা লিখি বাম পক্ষ, বাম পক্ষ বাম পক্ষ সমান দেওয়া আছে আমার eight X cube minus one by X cube. এখন আমরা যদি এই এইট দিয়ে যদি দুইটারে গুণ করি, এইট দিয়ে এক্স কিউবে গুণ করলে এইট এক্স কিউব মাইনাস এই এইট উপরে গুণ হবে, তাহলে ওয়ানের সাথে গুণ হলে আমার এইট নিচে থাকতেছে এক্স কিউব। এখন আমার এটার যদি আমরা একটু বানাই, আমরা যদি একটু সাজাই তাহলে এরকম পাইতেছি আমরা two X whole cube minus এটা লেখা যায় টু এক্স whole cube. তাহলে আমার কিন্তু হয়ে যেতেছে A cube minus B cube. তাহলে আমার A cube minus B cube সূত্র আমরা জানি, আমরা যদি এটা লিখি তাহলে A minus B whole cube, তাহলে এ হচ্ছে আমার টু এক্স, বি হচ্ছে টু বাই এক্স, এটার উপরে whole cube plus three, A হচ্ছে আমার টু এক্স এবং বি হচ্ছে two by X into two X minus two by X. তাহলে A cube plus three A B plus into A minus B, তাহলে A minus B whole cube plus three three A B into A minus B. তাহলে আমাদের এটা মান তো দেওয়াই আছে আমাদের। তাহলে আমরা একটু পাশে যদি লিখি two X minus two by X এর মান কত দেওয়া আছে আমার থ্রি, তাহলে আমাদের প্রথমটার জন্য পেলাম থ্রি এবং তার উপরে কিউব আছে প্লাস এবং থ্রি। এই জায়গায় আমরা যদি এক্স এক্স কাটে দিই তাহলে আমার দুই আর উপর থাকছে দুই দুগুণে চার ইন্টু এবং two X minus two by X এর মান কত আবারও থ্রি। তাহলে আমরা যদি লিখি কত আসতেছে আমাদের তিনের উপর তিন করলে হয় সাতাশ প্লাস তিন চারা বারো, তিন বারো ছত্রিশ এবং তেরো তিন হাতে আছে এক, তিন দুই পাঁচ আর এক ছয়। তাহলে আমার কিন্তু বাম পক্ষ তেষট্টি বলা হয়েছিল, আমরা কিন্তু সিক্স তেষট্টি পাইছি, মানে সিক্সটি থ্রি পাইছি। তাহলে সমান কি আমার ডান পক্ষ, ডান পক্ষ। সুতরাং আমরা লিখতে পারি কি বাম পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ। যেহেতু আমাদের দেখানোর কথা বলছে, আমরা দেখানো হলেও লিখতে পারি, ইংলিশে শুড হলেও লিখতে পারি, দেখানো হলো। ষোলো নম্বরে দেওয়া আছে এ সমান root six plus plus root five হলে আমার A to the power six minus one by A cube এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা যদি আগে প্রথমে দেওয়া আছে কি সেটা লিখি, দেওয়া আছে আমার দেওয়া আছে হচ্ছে আমাদের এ সমান root six plus root five. এখন আমরা একটু কাজ করব, ওয়ান বাই এর মানটাও বের করে নিব। তাহলে ওয়ান বাই এর মানটা কেন বের করতেছে, আমাদের অঙ্কে যখন আমরা করতে যাবো তখন আমাদের এটা হবে। তাহলে আমাদের ওয়ান লিখলাম, এর মান কত আমার root six plus root five. এখন এটারে যদি আমরা একটু প্রসেস করি, আমার লিখলাম এটা root six plus root five into আমরা এই থেকে প্লাসের আছে মাইনাসের যদি দুইটা লিখি এই পাশে, এখন আমরা যদি এই দুটো কাইটে দিই আমাদের কিন্তু এটা এটা সেম থাকতেছে। এটা আমরা লেখার কারণ হচ্ছে আমরা হর হর হচ্ছে হর এবং লবকে হর এবং লবকে আমরা root over x minus root over sorry root over six minus root over five দিয়ে আমরা গুণ করে নিলাম। এখন গুণ করলে কি হইতেছে আমরা দেখি, এটা এটার সাথে গুণ করলে আমাদের হয়ে যাচ্ছে যা আছে তাই মাইনাস, এটা আমার যা আছে তাই লিখতে হবে। এটা আমার কেমন হতেছে, এটা হয়ে যেতেছে আমার, এটা যদি এ ধরি এটা বি ধরি, এটা এ ধরি এটা বি ধরি, তাহলে A plus B into A minus B মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়ে যাচ্ছে। তাহলে আমরা লিখতে পারি কি, এ স্কোয়ার হচ্ছে আমার সিক্স স্কোয়ার আর বি স্কোয়ার হচ্ছে আমার কি root five, A square minus B square. তাহলে এই জায়গা থেকে আমরা কি পাইতেছি root over six minus root five. এখন আমরা স্কোয়ার রুটে কি বাদ, তাহলে আমরা পাইতেছি সিক্স মাইনাস এবং স্কোয়ার রুটে যদি বাদ দিই তাহলে দেখতেছে ফাইভ, তাহলে নিচে পাইতেছি আমরা শুধু ওয়ান, উপরে পাইতেছি root six minus root five. আর যদি নিচে ওয়ান থাকে আমাদের সেটা লিখতে হয় না, আমরা লিখতে পারি কি ওয়ান বাই ওয়ান বাই এর মান পাইতেছি আমরা, তাহলে কত, আমাদের নিচে ওয়ান থাকলে সেটা লিখতে হয় না, কিন্তু উপরে যদি ওয়ান থাকে তাহলে আমাদের কিন্তু লিখতে হবে মাইনাস রুট ফাইভ। এটা আমাদের পাইছি কিসের মান, ওয়ান বাই এর মান। এখন আমাদের প্রদত্ত রাশিটা যদি লিখি, প্রদত্ত রাশি প্রদত্ত রাশি কি দেওয়া আছে আমার a to the power six minus one by a cube. এই এ কিউবটা কি আমার এ টু the power six এর নিচে আবার এ দিত, আমরা যদি একটু লিখি তাহলে এ টু the power six এর নিচে আমরা এ কিউবটা দিলাম মাইনাস আবার ওয়ানের নিচেও কি আমার এ কিউব। তাহলে আমার কি এটা যদি ই করি আমরা জানি কি ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, তাহলে এ, তাহলে ছয়টা থেকে তিনটা যদি বাদ দিয়ে দিই আমার এ কিউব মাইনাস এটা থাকতেছে আমার ওয়ান বাই এ কিউব। তাহলে এটা কিন্তু আমার a cube minus one by a cube, তাহলে আমার এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হয়ে যাচ্ছে আমার এই সূত্রটা হচ্ছে। তাহলে আমরা এটা কি লিখতে পারি যে এ কিউব, তাহলে এ প্লাস বি, তাহলে one by a b whole cube minus sorry plus three, a হচ্ছে আমার এ, বি হচ্ছে ওয়ান বাই এ, এবং আবার কি আমার এ মাইনাস বি। তাহলে এটার আমার মান কত, এর মান কত, আমরা একটু ব্র্যাকেট দিয়ে মানগুলো বসাবো, ব্র্যাকেট ইউজ করব। এর মান হচ্ছে আমার, আমরা কত পেয়েছিলাম root six by root root six plus root five, তাহলে আমরা লিখলাম root six plus root five এটা। এখন মাইনাস যেহেতু আছে মাইনাস দিয়ে আমার বি এর ওয়ান বাই এর মানটা কি পেয়েছিলাম আমরা root six minus root five, তাহলে আমরা একটু ব্র্যাকেট দিয়ে root six minus root five লিখে দিলাম এবং ব্র্যাকেট ক্লোজ এবং তার উপরে ছিল কিউব এবং এ এ কাটা, তাহলে থাকতেছে থ্রি, থ্রি এর সাথে আমার গুণ হবে কি এই জায়গার মানটা, তাহলে এটাও একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখি আমরা। এর মান আমরা একটু আগে লিখছি যে root six plus root five এবং ব্র্যাকেট দিয়ে বি ওয়ান বাই এর মানটা আমরা পাইছি কি root six minus root five bracket close. আমরা একটু এটা যদি মানগুলো নামাই তাহলে কেমন হইতেছে, আমরা সেকেন্ড ব্র্যাকেট রাখলাম, সমস্যা নাই, root six plus root five, এটা তো কিছু করা যায়, মাইনাস দিয়ে যদি আমরা গুণ করি প্লাসেরটা হয়ে যাবে মাইনাসের, মাইনাসেরটা হয়ে যাবে প্লাসের, তাহলে সিক্স রুট ওভার সিক্স হয়ে যাবে কি আমার মাইনাসের, আর রুট ওভার ফাইভ হয়ে যাবে প্লাসের, এই প্লাস থ্রি। এখন এটাও আমার সেম প্রসেস হচ্ছে, root six plus root five আমার যা আছে তাই থাকবে, এই মাইনাস দিয়ে যদি গুণ করি তাহলে এটা হয়ে যাবে আমার মাইনাসের রুট সিক্স হয়ে যাবে মাইনাসের এবং রুট ফাইভ হয়ে যাবে প্লাসের। এখন আমাদের যদি আমরা কাটাকাটি করি root over six minus root over six plus, তাহলে আমার বাদ, তাহলে থাকতেছে একটা রুট ফাইভ এবং একটা রুট ফাইভ, তাহলে দুইটা রুট ফাইভ, তাহলে টু রুট ফাইভ এবং তার উপরে কি আমার কিউব, সরি এই জায়গায় দিতে বলে গেছিলাম কিউব, এই জায়গাও তাহলে আবার এমন হইতেছে থ্রি ইন্টু আমার একটা রুট ওভার সিক্স প্লাসের এবং এটা মাইনাসের, তাহলে আমার থাকতেছে হচ্ছে টু রুট ফাইভ। এখন আমরা যদি আমরা যদি হিসাব করি তাহলে এই থ্রি যদি আমরা টু এর উপরে দিই আমরা পাবো হচ্ছে এইট ইন্টু এবং এই ফাইভ রুট ওভার ফাইভ মানে হচ্ছে আমার তিনটা রুট ফাইভ, আর আমরা জানি কি দুইটা রুট ফাইভে একটা ফাইভ, তাহলে রুট ফাইভ, তাহলে আমরা এটা পাইতেছি root five root five plus এটা পাইতেছি তিন দুগুণে ছয় রুট ফাইভ। আমরা একটু পাশে যদি লিখি তাহলে আমরা পাইতেছি পাঁচ আটে চল্লিশ রুট ফাইভ প্লাস এই পাশে পাইতেছি সিক্স রুট ফাইভ। এখন আমরা যদি প্লাস করে দিই তাহলে আমরা পাইতেছি ফর্টি সিক্স রুট ফাইভ। আমাদের তাহলে এই মান নির্ণয় করতে বলছে, এটাই আমাদের আমাদের মান, আমরা জাস্ট লিখব নির্ণয় মান এত, অথবা অ্যান্সার লিখে দিলাম, আপনারা লিখে নেবেন নির্ণয় মান এত।